না না না, আপনি দেখেন, খাবারই তো নাই ভাই, কি ভালো হবে দেখেন, আপনার যেটা ভালো লাগে ওইটাই নেন। কি খাবেন আপনি পছন্দ করেন? রুই মাছ খাবেন? খাসি খাবেন না?
হ্যাঁ,
কি খাবেন?
খাসিও দিবেন দিবেন।
রুই মাছও খাবেন না? দেন তো ভাই, বসেন, দিতেছে। আমি আপনার সাথে খাবো, আবার খাওয়াবেন?
হ্যাঁ,
আপনাদের বাসা কোথায়?
করবো
পরামর্শ দি। ছেলে মেয়ে কয়জন?
ছেলে নাই,
ছেলে মেয়ে নাই না? ও, তো কিভাবে চলেন?
গেরাম আছে।
যারা মাইটে না? ও, একজন অসহায় মাকে খাওয়ানোর চেষ্টা করতেছি, দেখা যাক। রুই মাছ খাবেন না ভাই? এখানে একটু দিয়ে আগে ফার্স্ট। হ্যাঁ দেন, আগে কি খাবেন? আগে খাসি দেন ভাই, আপনার পছন্দ মতো দেন, বুঝেন নাই? আপনার ভালো যেটা ওনার ভালো এটা, আমারও ভালো এটা। সুতরাং মুরব্বী মানুষ তো, যাতে ভালো হয়, আপনার পছন্দ মতো দেন, আপনার পছন্দ মতো দেন। হ্যাঁ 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 দেন। নেন নেন নেন। হ্যাঁ হ্যাঁ খান, আমি খাওয়া দাওয়া করছি, আপনি খান। আপনারা খেলে আমার খাওয়া হয়, খেলে আমার জন্য খালি দোয়া করবেন। আপনি খান, আমি এখানে আছি। হ্যাঁ আপনি খাওয়া দাওয়া করেন। আমাদের ফেসবুক পেজ, আমরা আপনার গরিব অসহায়দের নিয়ে কাজ করতেছি।
বাদ দিয়ে নিলেন না, পেট ভরে গেছে? আপনি তো বলছিলেন মাছও খাইবেন, তো কিছুই তো নিলেন না। রাত্রে খাবেন? তো রাত্রে তরকারি ছাড়া কি দিয়ে খাবেন? ভাই একটা মাছ দিয়ে এই ভাতটা পার্সেল করে দেন, উনি বলে রাত্রে খাইবো, এখন যা খাবার নিয়ে নিছে, দিতেছে দিতেছে। হ্যাঁ রুই মাছ দেন একটা ভালো দেখে।
আমার
এইভাবে হাত পাইতে চলতে হয় না? এটা পলিথিনে দিয়ে দেন। হ্যাঁ দাঁড়ান ভাই, বিলটা নেন। কটা কইছে? ওইটা আমি দেখবো না, সমস্যা নেই, ওইটা আমি দেখবো। কটা কইছে?
একটা হলো এক খাসি,
একটা খাসি একটা রুই।
আর হলো গিয়া একটা রুই মাছ,
হুম
আর দুই টাকা তিরিশ, তিনশো আশি টাকা।
নেন, রাখেন, ঠিক আছে, নেন, হাতটা মুছেন। কেমন লাগলো খাওয়া দাওয়া? ভালো লাগছে? আচ্ছা ঠিক আছে, তা আমার জন্য দোয়া করেন। হ্যাঁ আচ্ছা, তা ভালো থাকেন। এখন বাসায় চলে যাবেন? আরো পরে যাবেন না? আহ আচ্ছা ঠিক আছে তাহলে। হ্যাঁ আচ্ছা ওকে।